হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, চিকেনের সাথে ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের মুখরোচক একটা ইফতার রেসিপি শেয়ার করব। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মানে একদম ছোট্ট একটা ভিডিও, সবাইকে মানে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে আমি মুরগির মানে বুকের পিস তিনটা এভাবে লম্বাটে করে চিকন করে কেটে নিয়েছি। আর একটু মানে খুব বেশি পাতলাও না, খুব মোটাও না, এমনভাবেই কেটেছি। অবশ্যই আপনারা নিজের পছন্দ মতো কেটে নেবেন। যেহেতু চিকেন ফিঙ্গার্স রেসিপি বানাচ্ছি, যার কারণে একটু লম্বাটে করে এভাবে কাটতে হবে। তো বন্ধুরা, এখানে আমি একটা ডিম আর এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি আর চিলি ফ্লেক্স দিয়েছি এক চা চামচ। এখানে আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারবেন। টমেটো সস এখানে 1 টেবিল চামচ দিয়েছি আর সয়া সস এখানে 1.5 চা চামচ মতো দিয়েছি। আর যে যেমন মানে যেমন পরিমাণে মুরগি নেবেন সেই হিসাবে আর কি মানে সব কিছু দিবেন। এখানে ঝালের জন্য 1 চা চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। বন্ধুরা, এখানে মরিচের গুঁড়া মানে আমি খুব বেশি দেইনি, কারণ গোলমরিচের গুঁড়াতে তো ঝাল, তাই আর কি। আর এখানে জিরা মানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি আর ধনিয়ার গুঁড়া 1 চামচ। আর এটা হচ্ছে হোমমেড মানে ইনস্ট্যান্ট আমি এটা আর কি বাটার মিল্ক মানে তৈরি করেছি। এখানে দুধের সঙ্গে মানে গরুর দুধের সঙ্গে একটু ভিনেগার দিয়ে আর কি। এটা অবশ্যই দিবেন, তাহলে চিকেন ভাজার পরও ভিতরটা চিকেনের মানে জুসি থাকবে আর সফট থাকবে আর উপরটা ক্রিস্পি হবে। তা সেজন্য আর কি এখানে কর্নফ্লাওয়ারও দিলাম 2 চামচ। আর আদা রসুন বাটা দিয়েছি 1 চামচেরও বেশি। এখন খুব ভালোভাবে ম্যারিনেট করে ঢেকে রাখবো আমি 20 মিনিটের জন্য। তবে 10 মিনিট রাখলেও হবে, যেহেতু বুকের মাংস খুব তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়। আর দেখুন, আমি 20 মিনিট পর আবারও ফিরে আসছি। আর অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই দেখবেন। আর রমজানের জন্য এভাবে মানে আপনারাও রেডি করে রাখতে পারেন, তাহলে অনেক সুবিধা হয়। আর বন্ধুরা দেখুন, আমি এখন মাংসগুলো একটা একটা করে উঠিয়ে এভাবে কোটিং মানে কোট করে নিব ব্রেড ক্রামের মধ্যে। আর চাইলে আপনারা মানে টোস্ট বিস্কুট এভাবে গুঁড়া করেও দিতে পারেন। তো আমি মানে কেনাটাই দিয়েছি আর কি, অরেঞ্জ ক্রামটা। যাই হোক, একইভাবে আমি সবগুলো মাংস কোটিং করে নিব। আর এভাবে কোটিং করে নিয়ে মানে ডিপ ফ্রিজে আমি 20 মিনিট মতো রেখে আর কি একটু সেট করার জন্য রেখে দিব। আর তাহলে মানে বক্সের মধ্যে রাখলে পরে একটার সঙ্গে আর একটা লেগে যাবে না। দেখুন, আমি এভাবে সবগুলোই মানে কোট করে নিয়েছি, মানে ব্রেড ক্রামের সাথে অনেকগুলোই মানে মাংসর পিস হয়েছে, আমি সবগুলোই এভাবে করে নিয়েছি। তো এখন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম মানে আধা ঘন্টার জন্য। জাস্ট একটু হালকা একটু মানে মানে শক্ত হবে। আর হচ্ছে উপরের কোটিংটা হচ্ছে মানে সেট হবে আর কি, এজন্য। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন হালকা একটু মানে সময় রেখেছিলাম। এভাবে ফ্রোজেন করলে রমজানে মানে ইফতারির 10 মিনিট আগে মানে এটা সাথে সাথে বের করেই ভাজা যাবে, কারণ চিকেন ফিঙ্গার যেহেতু চিকন করে কাটা আর খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। এভাবে আমি রেখে রাখি। তো যে কোনো মানে রেসিপি চিকেনের আমি ফ্রোজেন করলে এভাবে করি, মানে এটা 3 মাস পর্যন্ত ভালো থাকবে, কোনো মানে সমস্যা হবে না, একদমই মানে যেমনটাই টাটকাই থাকে তেমনই থাকবে। জাস্ট খালি ইফতারির আগে বের করে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি দেখুন বক্সের মধ্যে এভাবে রেখে দিচ্ছি, আর এভাবে রাখলে আর একটা সাথে আর একটা লেগে যাবে না। তো বন্ধুরা, আপনারা চাইলে এই পদ্ধতিটা মানে করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।